ফাইনালি আমাদের বড় মার মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি, একে কোথায় যাচ্ছি আমরা এখন?
পা ব্যথা করছে প্রিয়াঙ্কা। ইয়ে ওই কাকিনাড়াতে
এদিকে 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 বললো তো।
একটু পাটা ব্যথা করছে কেন এরকম? হ্যাঁ, পাশে
এখন যাচ্ছি আমরা বজরংবলীর মন্দিরে, কাকিনাড়াতে। আমরা চিনি না অবশ্য, কখনো আসিনি তো।
তুমি এই পাশ থেকে যাবে বললে না নাকি?
এই যে এখানে সবার থেকে শুনে শুনে চলাবো।
কোন পাশ থেকে? আমার করছে।
ব্রিজ থেকে উঠলাম, দু নম্বর গেট থেকে উঠে এখন যাচ্ছি টোটো ধরবো।
আমি অনেক রুগী মানুষ, হাঁটতে পারি না।
সত্যি একটা রুগীকে নিয়ে এসেছি আমি, দেখো আমার এনার্জি দেখো। রাত একটার সময় ঘুমিয়ে আমি সাড়ে পাঁচটার সময় বেরিয়ে গেছি, রেডি হয়ে গেছি। আর ও সাতটার সময় উঠে ওর এখনো এনার্জি নেই। আর আমাকে দেখো,
সাতটার সময় মোটেও ঘুম দিয়ে উঠিনি, সাড়ে ছটা।
কটায় উঠেছে ঘুম দিয়ে? সাড়ে ছটায় উঠেছে। আর আমি উঠেছি সাড়ে পাঁচটা, থেকে এক ঘন্টা আগে। আমি ঘুমিয়েছি ওর অনেক পরে, তারপরও নাকি ওর এনার্জি নেই। সত্যি উঠে গেছে, দেখতেই পাচ্ছ। অনেক দরদাম করে টোটোতে উঠতে হলো এখানে। সত্যি লাইফে দরদাম করে আমি টোটো বা অটোতে কখনো উঠিনি, তাই ফার্স্ট টাইম উঠলাম। কারণ একটা কাকু আমাদের বলে দিয়েছে পনেরো টাকা করে ভাড়া নেই, সেখানে আমাদেরকে বলা হচ্ছে কুড়ি টাকা। তো পাঁচ টাকাটা আমাদের অনেক, ভাই না না।
তারপরে নিজের টাকা ইনকাম করে পরে গায়ে লাগে।
হ্যাঁ, আমরা নিজেদের নিজেদের ইনকাম করা টাকায় ঘুরছি তো, ওই জন্য আমাদের প্রচুর গায়ে লাগে। যদি বাবার টাকায় ঘুরতাম বা ঘুরতে পারতাম তাহলে এতটা কষ্ট লাগতো না মেবি, হয়তো সবাই যেরকম করে। তো এর জন্য আমাদের একটু কষ্ট হচ্ছে, তার জন্য বিল করলাম পনেরো করে, বিল করে এখন যাচ্ছি। দেখা যাক, কখনো আসিনি, ফার্স্ট টাইম যাচ্ছি। রাস্তাগুলো দেখো অনেকটা ভেতরে, আমরা হয়তো ভেবেছি কোনো হাই রোডের সাইডে হবে মেবি, বাট সেটা না, ভেতর দিকটায় আছে একটু হয়তো। চলো, এখনো অনেকটা টাইম কাকু। ও আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। বেবি
প্রিয়াঙ্কা ফুল ফুল
কাঞ্চন বরণ বিরাজ সুবেশা কানন কুণ্ডল এখানে একটা ভালো সুন্দর পার্ক আছে, কি সুন্দর জায়গাটা। আমার তো যেতেই ইচ্ছা করছে না বাড়ি এখান থেকে, কিন্তু কিছু করার নেই। আছে মেবি, কারণ এত বড় ই যখন আছে তো মন্দির।
কি করছে ওপরে রাতে
এই ঠাকুরটা ঘাড় করে উঠছে। ওয়াও, কি সুন্দর কাঠবিড়ালি এখানে। ও মাই গড, কি সুন্দর লাগছে দেখো রেখা,
খেলা করছে ছোট্ট। এই আমি যদি একটা বাচ্চা পেতাম না, আমাকে ভালো লাগছে। এই দেখো কি সুন্দর। আয় লাড্ডু খেয়ে যা, লাড্ডু লাড্ডু দেবো, আয়। আসো আসো, আয় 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 আয়। অনেকগুলো আছে, বাসা বাসা আয় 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 আয়। দেখো তোমরা দেখো, ছোট্ট একটা কি সুন্দর খেলা করছে। আসো আমার কাছে আসো, আসো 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 আসো, এদিকে আসো, এদিকে এদিকে এদিকে, এই যে দেখো।
তো সুন্দর যে আমাদের বাড়ি যেতে ইচ্ছা করছে না, কিন্তু যেতে হবে, কারণ বাড়ি না গেলে তো হবে না। এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। অ্যান্ড আমি আসবো, আবারও আসবো এখানে, খুব তাড়াতাড়ি আসবো। মন্দিরটা আমার খুব পছন্দ হয়েছে, তো আবারও আসবো তাড়াতাড়ি। আমি রেখা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। টাটা সবাইকে, বাই বাই।